Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease.
রাজবাড়িটা রং করার ফলে কত সুন্দর লাগছে, একদম ঝাঁ চকচকে। প্রথমে রাজবাড়ি, তারপরে এই যে মেলা বাড়ি। আমি আর আমার অর্ধাঙ্গিনী গিয়েছি রাসের মেলা কোচবিহার। বাড়ি থেকে 70 কিলোমিটার বাইকে যাত্রা, তাও আবার সেই আমার 10 বছরের পুরনো গ্ল্যামার বাইকে। রাস্তা শেষ আর হয় না, আমরাও চলছি হেলে দুলে, কতটা সময় লাগে লাগুক, আমাদের তেমন কোনো তাড়া নেই। আজকের দিনটা আমাদের বেরোনোর উদ্দেশ্যেই। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কোচবিহারের পাশেই এই যে তোরসা নদী। এটা সেই নদী যেটাতে কিছুদিন আগেই অক্টোবর মাসে বন্যাতে প্রচুর কাঠ ভেসে গিয়েছিল। আর এখন দেখে মনে হয় না যে এই নদী দিয়ে কাঠ ভেসে গিয়েছিল। সেটাই আমার বউ আমাকে বলছে যে এখন কি দেখে মনে হচ্ছে এই নদী দিয়ে এত পরিমাণ কাঠ ভেসে গিয়েছিল, আর যা বাংলাদেশের মানুষরা চন্দন কাঠ ভেবেছিল। এভাবেই গল্প গুজব করতে করতে আমরা পৌঁছে গেলাম কোচবিহার রাজবাড়ি। এখানেই প্রথমে আমাকে টিকিট সংগ্রহ করতে হবে। এন্ট্রি ফি মাত্র 25 টাকা। আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। আজকে রবিবার হওয়ায় প্রচুর ভিড়, সাথে মানুষ যাবে রাসমেলা এবং কোচবিহার রাজবাড়ি দুটোই একসাথে, এক ঢিলে দু পাখি মারা। আর আমার ক্যামেরাম্যান আমার বউ। আর রাজবাড়ির যে এই আকাশটা, মানে এখানে খোলা একদম জায়গাটা হওয়াতে মানে আকাশটাকে এত সুন্দর নীল লাগে। সেটাই গল্প করতে করতে আমি আবার একটু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করতে শুরু করলাম, আমি আর আমার বউয়ের, একটু রেখে দিই স্মৃতি হিসেবে। তারপরেই পৌঁছে গেলাম রাজবাড়ির সামনে। আর এই যে রাজবাড়ির রং করেছে, ভীষণ সুন্দর লাগছে, সবুজ সবুজ। আর এক সাইড দিয়ে এখন রঙের কাজ চলছে জন্য এক সাইডেই সংগ্রহশালাটা খোলা আছে। আর আমি ওটাই বলছি আমার বউকে। প্রথমে রাজবাড়ি, তারপরে মেলাবাড়ি। রাজবাড়ি ঘোরা হলো, এবার যাই মদনমোহন বাড়ি মেলাতে। তো আমরা টোটোতে করে চলে এলাম মদনমোহন বাড়িতে। এবার এখানে ঢুকবো, ভিতরে রাসটা দেখব। আর সামনেই এখানে দেখতে পাচ্ছি ভিআইপি কোনো কেউ এসেছে। আর এখানেই আমার এক বন্ধুর সাথে আবার দেখা হয়ে গেল। এই যে রাইফেল নিয়ে আসছে, এটা আমার বন্ধু। তো ভিআইপি ডিউটি করার কারণে বেশি আর কথা বলা গেল না।
একটু হাই হ্যালো বলেই আমরা ঢুকে পড়লাম মদনমোহন বাড়ির ভিতরে। তারপরেই এখানে রাস ঘোরাচ্ছে সবাই, আমিও আবার গিয়ে ঘোরালাম, আমার বউ ভিডিও করলো। কোচবিহার রাজবাড়ির রাসের একটা ইতিহাস আছে। এই যে রাসচক্রটি দেখছেন, এটা নির্মাণ করে এক মুসলিম পরিবার সেই রাজ আমল থেকেই। এই যে এরপরে আমরা চললাম সামনের দিকে, এটা এক কৃষ্ণ মন্দির। আর এদিকে ডান দিকে চিত্র প্রদর্শনী দিয়েছে। আর এই যে এগুলো শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম লীলা প্রদর্শনী এখানে দিয়েছে। আর এই যে সামনের যে মন্দিরটা, এটাই হচ্ছে মদনমোহন জিউ মন্দির। এই মন্দিরটাতেই ভক্তগণ সকলেই পুজো দেন। ধবধবা সাদা কালারের একটা মন্দির, দেখতে ভীষণ ভারী সুন্দর। আর এখানে সকলেই পুজো দিচ্ছেন। আর এই উৎসবের জন্য মূর্তিগুলোকে বাইরে রাখা হয়েছে। এখানে আমি জুম করে তুলছি। এই যে মদনমোহন জিউ দেবতা, এই যে দেখা যাচ্ছে। তো আমি অতটা জুম করিনি। এরপরে আমি এদিক ওদিক মোবাইলটা সরাচ্ছি আর আমার বউকে খুঁজছি। এরপরেই আমরা চলে গেলাম মেইন মেলা বাড়িতে। আর এটা সুন্দর খাবার দোকানগুলো দেখে আমি ভিডিও করলাম। আর সামনেই এই যে স্টেজটা, এখানেই রাত্রে প্রোগ্রাম হবে। মেলাবাড়ি এখনও ভিড়ে সেরকম জমেনি, যেহেতু সময় হচ্ছে দুপুর 2টো, এখনও সেজে উঠছে। আর এরপরেই আমরা এখান থেকে বাড়ি।